এটা কি এখনো আছে নাকি? আয়না করা তো করা হয়েছে, এখনো এটা করে মানে।
আমার যে শুনে প্রথম বিয়ে হয়েছে, আমার ননাসে আমার বিয়ে করে নিছে, নিয়ে আসে আমার ননাসে আমার লগে অত্যাচার করে। আমি বলে ঘরের সংসারে কাজ করি না, তাহলে আমার সংসারে অত্যাচার করে করতে করতে আমার হেরাবে থাকতাম দিছে না। দশ পনেরো দিন পরে কইছে গাট্টি বস্তা গুলো এবার কে দাও। আমার স্বামী ঘর তুলছে, ঘরটা শুদ্ধ রাখকে আমার যা সোনার জিনিস আসলো সব কিছু রাখকে আমার বার কিয়া দিছে। আমি শ্বশুর বাড়িতে গেছি, শ্বশুর বাড়িতে গেছি আর শ্বশুর বাড়িতে হ্যাঁ মদ খেয়ে অত্যাচার করে। এরপর যাচ্ছি আমি আমার বাবার ফোন করে আমার মারে কইছি আমার স্বামী আমার লগে অত্যাচার করে। আমি আমার ছেলে সাত মাসের ফেরো আসলো, তারপর আমি ছেলেরে নিয়ে আমার বাবার বাড়িতে আইছি। বাবার বাড়িতে আইছি আর হেরে কইছি আমি তুমি যদি আমার লগে যদি থাকতে চাও তাহলে আমার বাবার বাড়িতে তাহ, আমার ছেলে বড় হোক দুদিকে দুটো হোক, তারপর ডিসিশন করবো, টাকা পয়সা জমায় অন্যদিকে জায়গা কিনা বাবার বাড়িতেও থাকতাম না, আমরা অন্যদিকে সংসার করবো। তারপরে হেন হের বইনে অত্যাচার করে কেড়ে শ্বশুর বাড়ি তাহস ইতালিয়া বাপের বাড়িতে অত্যাচার করতেছে। এরপর আমি হাসি খুশি ভাবে মান্না নেই, পরে কইব আমি বাহের বাড়ি থেকে জামাইয়ের লগে কার্য করি, যে তুই অত্যাচার করে মদ খেয়ে কার্য করে আমি মান্না নিতে নিতে তারপরে এন এনে জায়গা করছি, বাড়ি করছি, করে সে সংসার করতেছি ভালোই। ওখানে আমি রুজি রোজগার করে ভালোই টাকা পয়সা রুজি রোজগার করতেছি, খাইতাছি। আমি তো কষ্ট করে টাকা পয়সা কাম করতেছি, আমি তো আর ফাঁকা তলে ঘুমায় ঘুমায় রুজি করতেছি না। আমার জামাই যদি রুজি করে আমিও পেছন দিয়ে যে জামাই লগে রুজি করি, তাহলে সংসারটা আমরা দুজনের। তো তুমি টাকা পয়সা বোনেরে নিয়ে দেলাইবা, তাহলে আমি তো তোমার কিছু কইতাম, আমি কিছু কইলে আমার লগে অশান্তি। আর বোনে কইব মার তাইরে মাইরা ফিরটা বাইতে বাগাই দে।
আজকে কি হয়েছে?
আজকে ইতা লই সকালবেলা তার বাবু কালকে সকালবেলা কইতাছে আমি কি তুমি তোমার বোনের ফোন করে রাখো, আমি তো রাবার বাগান আরেকজনের রাখছি, হ্যাঁ তাহলে আমি ত্রিশ হাজার টাকা দিছি, যদি আমি যদি পুরা টাকা না যাই তাহলে আমি ত্রিশ হাজার টাকা মারি যাবো, আমার কেউ পুরো আশি হাজার টাকা যাতে দিয়া যায় আজকের ভিত্তে। হেরা কো বৃহস্পতিবারে দিব আবার। আমি কি হেরা ডেট ফালাতে ফালাতে এক মাস হয়েছে, ওখানে আর বৃহস্পতিবার হইতো না, ওখানে আমার টাকা আজকার ভিত্তে কেউ দিত। এরপর আমরা বাইরের লোকের একটা দাদা তাই নিয়ে ফোন করে কইতেছে তার টাকাটা যে মার যাইব তোমরা টাকাটা জোগাই দাও না। কো তার এত কি দরকার টাকাটার, আমার টাকা আমি আনাম, আমার কি দরকার তারা কই পুদ্দল পরে।
আজকে মারছে কেন আপনারে?
আজকে আমার স্বামী মারছে, আমার ননসে ফোন করে কইতেছে তারে বেশি করে দেয়, গলা চিপ দা মারালা, গলা চিপ দিছে, এই টাকার লাগে আমি কেটে টাকা খুঁজি।
কে রে, কে লেগে মারতো, কে লেগে? টাকা কার চাইতেন?
আমার ননাসে চা ননাসে বাইরে নিয়ে রাখতো
মানে সম্পূর্ণ টাকা কেন ননসের থাকে আপনার?
না, ননাসে আমার থেকে রাবার বাগান রাবার নিচে নিয়ে আসিরা টাকা দে না, নিয়ে আসিরা আজকে না কালকে, কালকে না গীতা করতে করতে এক মাস টাকাটা ওতে আমার মারধর করছে।
ও টাকা চাওয়াতে মারধর করছে। আপনার স্বামীর নাম কি আর ননসের নাম?
স্বামীর নাম প্রদীপ দাস, ননাসের নাম হয়েছে কল্পনা নম, স্বামীর নাম হয়েছে শ্যামল নম, বাড়ি মধ্য বিল, আমার বাড়ি হয়েছে হরিয়াদুল্লাহ রাধানগর।
আপনার নাম?
আমার নাম কাজল রানী দাস।
তো আপনি কি কারোর বিরুদ্ধে মামলা করবেন এখন?
আমি আমার ননাসের বিরুদ্ধে, কল্পনা নমর বিরুদ্ধে, আর আমার স্বামীর নাম হয়েছে প্রদীপ দাস, হেরা দুজনের বিরুদ্ধে, যে দুজনে যাতে এরেস্ট করে যাতে আইনে যতটুকু নারী নির্যাতন করণের লেগে যতটুকু কর্তব্য এতটুকু যাতে করে আমি অনুরোধ চাইছি তার কাছে, আমার আর সহ্য না।
যে এখানে মারছে, এই হাত ফুলাই লাইছে, গলা চিপ দিয়ে ধরছে, পেটে।